নুরে মুহাম্মদ রাসুলে আরাবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। লাম থেকে হয় লা ইলাহা, মিম থেকে হয় মুহাম্মদ, ফে থেকে হয় ফাতিমা খাতুন বেটি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসুলে আরাবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন, আরেকটু জোরে। যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আরশে আজিমের তাজ। মাইক একটু ভলিউমটা বাড়িয়ে দিন। যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আরশে আজিমের তাজ। জোরে বলুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ মুবারকে যান দরদি, আমার নবীর পায়ে পা মুবারকে জুতো মুবারক ছিল। আর সে আজিমে যখন যাবেন, আমার নবী পাক জুতো মুবারক খোলার চেষ্টা করেছি। আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলেন, হাবিব, জুতা মুবারক খোলার আপনার প্রয়োজন নাই, আপনি জুতা পরিধান করে চলে আসুন। হে বাবাজি আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করছেন, মাবুদ আল্লাহ, আমি তো শুনেছি হযরতে মুসা কালিমুল্লাহ কি তুমি যখন দিদার করতে ডেকেছো তখন তুমি তুর পাহাড়ে জুতা খুলে আসতে বলেছো। ওগো মাওলা পাক, তুর পাহাড়ে যদি মুসা জুতা খুলে প্রবেশ করে মাওলা, তাহলে তোমার আরশে আজিম কতই না মূল্যবান, কতই না দামি, তুমি আমায় জুতা পরিধান করতে কেন আসতে বলছো? আমার আল্লাহ বলেন, হাবিব, আমার আরশে আজিমের দাম অনেক বেশি, আমার আরশে আজিমের মূল্য অনেক বেশি, কিন্তু নবী গো, আপনার জুতা মুবারকের থেকে বেশি নয়। নবী গো, আমার আরশে আজিমের দাম বেশি আছে, মূল্য আছে, কিন্তু আপনার জুতা মুবারক এর থেকে মূল্যবান নয়। তাই জন্য কবি বলছেন, যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আরশে আজিমের তাজ। ওগো সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নুরে মুহাম্মদ রাসুলে আরাবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।